সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Jyotishi জয়নাল আহমেদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখায় ধনকুবের যোগ, এই যোগ থাকা ব্যক্তির কোটিপতি হবার সম্ভাবনা। হাতের তালুতে কোন চিহ্নটি থাকলে আপনি ধনকুবের হতে পারবেন, কোটিপতি ব্যক্তি হতে পারবেন বা মিলিয়নিয়ার ব্যক্তি হতে পারবেন, সেই চিহ্নটি আজকে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি কোনো স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত দেখলে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে হাতের রেখাগুলো আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এটি হচ্ছে শুক্রের আঙ্গুল, এটি হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটি হচ্ছে শনির আঙ্গুল, এটি হচ্ছে রবির আঙ্গুল, এটি হচ্ছে বুধের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে মার্শাল রেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা। যদি কোনো জাতক জাতিকার হাতের রবির স্থানে এই ধরনের চিহ্ন থাকে, রবির স্থানে এই ধরনের চিহ্ন থাকে, যে যে চিহ্নটিকে আমরা টিক চিহ্ন বলে থাকি বা টিক মার্ক বলে থাকি, এই যে এই ধরনের চিহ্ন, এই ধরনের চিহ্ন যদি কোনো জাতক জাতিকার হাতে থাকে, চিহ্নটি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন ক্যামেরাটা, এই ধরনের চিহ্ন যদি থাকে, এই চিহ্নটাকেই ধনকুবের রেখা বলা হয় থাকে। রবির স্থানে যদি কোনো জাতকের এই চিহ্নটি থাকে, তাহলে এই জাতক অর্থনৈতিকভাবে অনেক এস্টাবলিশ হবেন। একবারে ক্ষুদ্র থেকে মধ্যম পন্থায়, মধ্যম পন্থা থেকে বৃহৎ পন্থায় তিনি বড় ব্যবসায়ী হতে পারেন, বড় অর্থনৈতিক অবস্থার মালিক হতে পারেন, কোটি কোটি টাকার মালিক হতে পারেন, মিলিয়নিয়ার হবার সম্ভাবনা থাকে রবির ক্ষেত্রে। কারণ রবি যাদের ভালো থাকে তাদের নাম যশ খ্যাতি থাকে, রবি যাদের ভালো থাকে না তাদের নাম যশ খ্যাতি থাকে না। রবি এমন একটি গ্রহ যে গ্রহ মানুষের জীবন আলোয় আলোকিত করে। যাদের হাতের রবি রেখা স্পষ্ট এবং ক্লিয়ার থাকবে তাদের রবি রেখায় কারণে তাদের জীবন উন্নত হবে। রবির স্থানে যদি কারো কালো তিল বা ক্রস চিহ্ন থাকে, তাহলে সেই সকল জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা খারাপ যাবে, তিনি কোনোভাবেই অর্থনৈতিক ডেভেলপ করতে পারবেন না, আয়ের তুলনায় তার ব্যয় হয়ে যাবে বেশি এবং অর্থনৈতিক যে সাম্রাজ্যটা তিনি তেমন একটা ঘরে তুলতে পারবেন না। রবি রেখাটাই হচ্ছে প্রত্যেকটা রেখার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি গ্রহ। এবার যদি কোনো জাতক জাতিকার এই হৃদয় রেখা এবং মার্শাল রেখা বরাবর আরেকটি এই ধরনের ধন চিহ্ন থাকে, এই চিহ্নটা যদি যাদের থাকে বৃহস্পতি এবং শনি মাঝামাঝি থেকে শুরু হয়ে এই চিহ্নটি থাকে, তাহলে এই ব্যক্তিটি নিশ্চিত করে বলা যেতে পারে ধনকুবের হবেন। এই যুগটি হচ্ছে ধনকুবের যুগ। এই যুগ যাদের থাকবে তাদের টাকা পয়সার কখনোই অভাব অনটন হবে না। তাদের দেখবেন বাড়ি, গাড়ি, সম্পত্তির মালিক হবেন। তারা লটারিতে যদি ট্রাই করেন তারা লটারিতে জয়ী হবেন। তারা যে কোনো কাজেই যদি চেষ্টা করেন সেই কাজে তারা সাকসেস হবেন। তাদের জীবনে কখনোই আনসাকসেস বলতে কিছু নেই। তারা প্রত্যেকটা বিষয়ে তারা সাকসেস হবেন। ধনকুবের রেখার এই চিহ্নটি হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। যদি কোনো জাতক জাতিকার ভাগ্য রেখার এই স্থানটিতে এবং মঙ্গলের এই স্থানটিতে এই ধরনের আরেকটি চিহ্ন থাকে, তাহলে বুঝবেন এই জাতক নিজের সম্পত্তি করতে পারবেন, নিজের টাকা থেকে নিজের টাকা থেকে বাড়ির মালিক হতে পারবেন, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক হতে পারবেন এবং অনেক মানুষ তার অধীনে কাজ করবে। এই ব্যক্তিটির অধীনে অনেক মানুষ কাজ করবে। এই মানুষটি সমাজে প্রচণ্ড প্রভাবশালী ব্যক্তি হবেন এবং সমাজে প্রচণ্ড ধনী ব্যক্তি হবেন। আমাদের সমাজে এইরকম অনেক ধনী ব্যক্তিদের হাতে দেখা যাবে এই ধরনের চিহ্ন যাদের থাকে তারা কিন্তু ধনী হতে পারেন। রবির ক্ষেত্রে, বৃহস্পতির ক্ষেত্রে এবং মার্শাল রেখা এবং মঙ্গল রেখার যে মাঝামাঝি যে ক্ষেত্রটি আছে, এই ক্ষেত্রে যদি এই ধরনের ধনকুবের চিহ্ন থাকে তাহলে এই জাতক কিন্তু ভবিষ্যতে প্রচুর টাকা পয়সার মালিক হবেন। ক্ষুদ্র থেকে মাঝারি, মাঝারি থেকে বৃহৎ আকারের ধনী হবেন এই ব্যক্তিটি এবং তার ধনী হবার প্রবল সম্ভাবনা আছে। এখানে লেখা আছে প্রবল সম্ভাবনা আছে। এই ব্যক্তিটি টুডে অ্যান্ড টুমোরো ব্যবসায়িক হিসাবে হোক, কর্মজীবনে হোক, যে কোনো উপায় হোক, তার হাতে বড় অঙ্কের টাকা আসবেই এবং তিনি অনেক কিছু করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যদি কোনো জাতক জাতিকার শনির এই স্থানটিতে মুদ্রা চিহ্ন থাকে, শনির এই স্থানটিতে মুদ্রা চিহ্ন থাকে, শনির আঙ্গুলের এই স্থানটিগুলোতে, তাহলে বোঝা যাবে এই জাতক অনেক টাকা পয়সার মালিক হবেন, বিলিয়নিয়ার হবেন। যেমন আমাদের সমাজ বলুন, ওয়েস্টার্ন কান্ট্রিতে বলুন, অনেক বড় বড় বিলিয়নিয়ার আছেন যাদেরকে দেখলে বোঝা যায় না তারা বিলিয়নিয়ার, কিন্তু তারা প্রচুর টাকার মালিক, শত শত কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক। এবং এই জাতকরা ফেমাস ব্যক্তি হয়ে থাকেন, কিন্তু তাদেরকে দেখলে বোঝা যাবে না, তাদের পোশাক আশাক চলন বলনে কখনোই বোঝা যাবে না। মুদ্রা চিহ্ন যাদের থাকবে তারা একটু সহজ সরল জীবনযাপন করবেন, সাদামাটা জীবনযাপন করবেন, কিন্তু তাদের প্রচুর অর্থের থাকবে, তাদের প্রগাঢ় জ্ঞান থাকবে, তারা যে সিদ্ধান্ত নেন তাদের সিদ্ধান্তগুলো কার্যকর হয় এবং তাদের অনেক ফ্যান ফলোয়ার থাকে, সমাজে অনেক নাম ডাক থাকে। এই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে যাদের হাতে আপনারা এই ভিলিয়নিয়ার চিহ্নগুলো দেখবেন তারা নিশ্চিত কোটিপতি হবেন।
কারণ ধনকুবের যোগ কিন্তু সবার থাকে না, হাজারে একজন মানুষের হাতে এই চিহ্নটি থাকবে, তাও কিন্তু রেয়ার। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তে রেখা বিষয়ক এই ধরনের আরও ভিডিও দেখতে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা মন্তব্য করবেন, তাহলে আপনাদের মন্তব্য অনুযায়ী পরবর্তী ভিডিও আমি তৈরি করব। হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকার জন্মকুণ্ডলীটি করিয়ে নেবেন অভিজ্ঞ কোনো জ্যোতিষীর মাধ্যম থেকে। এরপরে নবাংশ কুণ্ডলীটি করিয়ে নেবেন, এরপরে নবতারা চক্র বিচারটি করিয়ে নেবেন। তাহলে এই জাতক নবতারা চক্র, বিংশোত্তরী মহাদশা এই বিচারগুলো করলে জানতে পারবেন এই জাতকের বর্তমানে কোন গ্রহটি ভালো আছে, কোন গ্রহটি খারাপ আছে, তার বিদেশ যাত্রা হবে কিনা, কর্মজীবনে উন্নতি আছে কিনা, তার কাজকর্মে কেন বারবার বাধাগ্রস্ত হচ্ছে, তিনি টেন্ডারে কেন পাচ্ছেন না বা তার লটারি কেন হচ্ছে না, তার এস্টাবলিশ হতে পারছেন না কেন, বিদেশ যাত্রায় তার বাধাগ্রস্ততা হচ্ছে কেন, বিবাহের ক্ষেত্রে তার বিলম্ব হচ্ছে কেন, আয়ের তুলনায় তার ব্যয় বেড়ে যাচ্ছে কেন, এই জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করলে, যেটিকে আমরা হরস্কোপ বলি, এই হরস্কোপটি অ্যানালাইসিস করে অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যম থেকে অ্যানালাইসিস করিয়ে নেবেন। তারপরে এই হস্তরেখা বিচারটি করিয়ে তারপর সংখ্যাতত্ত্ব বিচারটি করিয়ে নেবেন। কোনো জ্যোতিষীর মাধ্যম থেকে সংখ্যাতত্ত্ব বিচার করে এই জাতকের যে গ্রহটি ভালো আছে সেই গ্রহ তো ভালো আছেই, আর যে গ্রহটি খারাপ আছে সেই গ্রহের প্রতিকার করে নেবেন অভিজ্ঞ কোনো জ্যোতিষীর মাধ্যম থেকে। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে আমি আবারও অনুরোধ করছি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।